সৌন্দর্যের অভিমানে একদা ঋষি বিশ্বামিত্রের অপমান করেন tillotama, যা দেখে ক্ষুব্ধ হয়ে ঋষি তাকে অসুর হওয়ার অভিশাপ দেন। হ্যাঁ, ইনি কৃষ্ণের পুত্রবধূ tillotama, যাকে অসুর বধের জন্য সৃষ্টি করা হয়। ইন্দ্রের সুন্দরী অপ্সরাদের মধ্যে ইনি হলেন অন্যতম সেই tillotama অপ্সরা। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। কৃষ্ণের পুত্রবধূ tillotama অসুরবধের জন্য ব্রহ্মার নির্দেশে বিশ্বকর্মা তার সৃজন করেন। তিলোত্তমার উৎপত্তি ও কোনো অসুরবধের জন্য কিভাবে হবে তা আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পুরাণে ইন্দ্রের একাধিক সুন্দর অপ্সরার কথা উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুযায়ী এমনই এক সুন্দরী অপ্সরা হলেন tillotama. এই অপ্সরার জন্য ব্রহ্মা তিল তিল করে সংসারের সমস্ত সৌন্দর্যকে একত্রিত করেন এবং তা দিয়েই তার সৃজন করা হয়। এই অপ্সরার নাম এই জন্য হয় tillotama. কথিত আছে ব্রহ্মার যজ্ঞকুণ্ড থেকে এই তিলোত্তমার জন্ম হয়েছিল। মাঘ মাসে সৌরগণের সঙ্গে সূর্যের রথে যা সূর্যের রথে সাওয়ার থাকে tillotama. পৃথক এক কাহিনী অনুযায়ী tillotama অশ্বিন মাসের আগ্নেয় সাত সৌরগণের সঙ্গে সূর্য রথের কর্ত্রী হিসেবে অবস্থান করেন। অসুরবধের জন্য সৃষ্টি করা হয় তিলোত্তমাকে। পৌরাণিক কাহিনী অনুসারে হিরণ্যকশ্যপের বংশে নিকুম্ভ নামে এক অসুরের জন্ম নেয়। তার দুই পুত্র ছিল সুন্দ ও উপসুন্দ। বিশ্ববিজয়ের ইচ্ছা মনের মধ্যে পোষণ করে দুই ভাই বিন্ধ্যাচল পর্বতে তপ করতে শুরু করে। তাদের তপস্যায় খুশি হয়ে ব্রহ্মদেব তাদের বর চাইতে বললেন। তখনই দুই ভাই অমরত্বের আশীর্বাদ চেয়ে বসেন, কিন্তু ব্রহ্মা সেই আশীর্বাদ দিতে অস্বীকার করেন। তখন দুই ভাই চিন্তাভাবনা করেন যে তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বেশি থাকায় তারা কখনো পরস্পরের সঙ্গে বিবাদে লিপ্ত হবেন না। তাই তারা ব্রহ্মার কাছে আশীর্বাদ চান যে একে অপরকে ছাড়া ত্রিলোকের কারো যেন তাদের মৃত্যু ভয় না থাকে, মানে এক ভাই অপর ভাইকে ছাড়া অন্য কেউ যেন তাদের মারতে না পারে। ব্রহ্মার কাছ থেকে এই আশীর্বাদ লাভ করার পর জগৎ সংসারে প্রচণ্ড উৎপাত শুরু করেন সুন্দ উপসুন্দ। তখন এই দুই ভাইয়ের অত্যাচারের হাত থেকে সংসারকে মুক্ত করতে বিশ্বকর্মাকে এক দিব্য সুন্দর রমণী রচনা করতে বললেন ভগবান ব্রহ্মদেব। এরপর বিশ্বকর্মা তিন লোকের সূক্ষ্মাতি সূক্ষ্ম সৌন্দর্য একত্রিত করে এক অবর্ণনীয় রমণী সৃজন করেন। তার নাম হয় tillotama. এই অপ্সরার রূপ ও সৌন্দর্য দেখে তাকে পাওয়ার আশায় মোহিত হয়ে যান সুন্দ উপসুন্দ। তিলোত্তমাকে পাওয়ার জন্য ভাই ভাইয়ের মধ্যে এবার সংঘাত ঘটে। পরে একে অপরের হাতে মৃত্যুবরণ করেন। এভাবেই এই দুই অসুরের বধ হয়। কৃষ্ণের পুত্রবধূ tillotama, সেটা কি করে হলো? সৌন্দর্যের অভিমানে একদা এক ঋষি বিশ্বামিত্রর অপমান করে ফেলেন tillotama, যা থেকে ক্রুদ্ধ হয়ে ঋষি তাকে অসুর হওয়ার অভিশাপ দেন। এই অভিশাপের কারণে বানাসুরের কন্যা উষারূপে জন্মগ্রহণ করেন tillotama. কৃষ্ণের পুত্র প্রদ্যুম্নকে ভালোবেসে ফেলেন তিনি। এক রাতে ঘুমন্ত অবস্থায় প্রদ্যুম্নকে তুলে নিয়ে নিজের প্রাসাদে চলে আসেন tillotama. পরে কৃষ্ণের পুত্র প্রদ্যুম্নের সঙ্গে তিলোত্তমার বিবাহ হয়। প্রদ্যুম্ন এবং তিলোত্তমার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সেই থেকে tillotama কৃষ্ণের পুত্রবধূ হয়ে ওঠে। সকলে কেমন লাগলো আমাদের এপিসোডটা জানাবেন কমেন্ট বক্সে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।